দীর্ঘ বারো বছর ধরে সংস্কারহীন রাস্তার ধুলো আর কাদা মেখেই দিন কাটছে ধূপগুড়ি পৌরসভার অরবিন্দ পল্লীর বাসিন্দাদের। সোমবার সেই পুঞ্জীভূত ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটল রাজপথে। ধূপগুড়ি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা রাস্তা সংস্কারের দাবিতে এদিন ব্যাপক বিক্ষোভ দেখান এবং পথ অবরোধ করেন। বাসিন্দাদের অভিযোগ, সাত নম্বর ওয়ার্ডের অরবিন্দ পল্লীর এই গুরুত্বপূর্ণ রাস্তাটি এক যুগেরও বেশি সময় ধরে চলাচলের অযোগ্য হয়ে পড়ে আছে। রাস্তার এই বেহাল দশার কয়েকটি মূল কারণ হলো, এই রাস্তা দিয়েই প্রতিদিন গ্যাসের সিলিন্ডার ভর্তি ভারী গাড়ি যাতায়াত করে, যার ফলে রাস্তার অবস্থা আরও শোচনীয় হয়ে পড়েছে। সাত নম্বর ওয়ার্ড ছাড়াও আশেপাশের প্রায় তিনটি ওয়ার্ডের মানুষের যাতায়াতের প্রধান ভরসা এই রাস্তাটি। বর্তমানে পৌরসভায় কোনো নির্বাচিত বোর্ড নেই। বাসিন্দাদের দাবি, ভোট না হওয়ায় এবং পৌর বোর্ড না থাকায় রাস্তা মেরামতের কোনো দায়িত্ব কেউ নিচ্ছে না। বহুবার পৌর কর্তৃপক্ষের কাছে আবেদন জানালেও অবস্থার কোনো পরিবর্তন হয়নি।
কিলোমিটার রাস্তা নিয়ে সমস্যা।
এখানে মিনিমাম তিনশো কিলোমিটার, ইয়া সরি তিনশো মিটার হবে, এটা আমার আইডিয়া, আমার যদিও মাপা নাই, কিন্তু এটা নিয়ে আমরা মোটামুটি বারো বছর থেকে এই রাস্তাটার মধ্যে এই পরিস্থিতি। বর্ষার সময় হাঁটুখানিক জল লেগে যায়, এই হাঁটুখানিক জল ডিঙিয়ে ছেলেরা স্কুলে যায়। গ্যাসের গাড়ি একবার উল্টায় গেছে, গ্যাসের গাড়ি, সেইটাকেও আমরা ধরে ধরে আমরা আবার ওটাকে ইয়ে
মানে এখানে কি ওভারলোডিং গাড়ি যাওয়ার ফলে রাস্তাটা আরো বেশি খারাপ হচ্ছে?
হ্যাঁ, ওভারলোডিং তো যাই অবশ্যই, গ্যাসের গাড়ি তো ওভারলোডিং যায়, তো তার তাদের গ্যাসের কোম্পানির কিন্তু কোনো ভ্রুক্ষেপ নাই এতে, ওনারা কোনো চেষ্টাও করে না। এতে আমরা আম পাবলিক মরতেছি।
এটা কি সমস্যা হচ্ছে এখন?
সমস্যা এখানে সাইকেল নিয়ে যাওয়া যায় না।
পথ অবরোধের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ আধিকারিকরা বিক্ষোভকারীদের সাথে কথা বলে পরিস্থিতি শান্ত করার এবং অবরোধ তোলার অনুরোধ করেন। তবে স্থানীয় বাসিন্দারা তাদের দাবিতে অনড়। তাদের স্পষ্ট কথা, দীর্ঘ এক যুগ ধরে তারা শুধু আশ্বাসই পেয়ে এসেছেন, এবার আর শুধু কথায় কাজ হবে না। রাস্তা মেরামতের সুনির্দিষ্ট পদক্ষেপ না নেওয়া পর্যন্ত তারা অবরোধ তুলবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন। জলপাইগুড়ি থেকে সৌভিক দত্তের রিপোর্ট, big news বাংলা।